Madhobdi বাজারের বড় মসজিদের ঠিক সামনে বিসমিল্লাহ হোটেলের ইফতারে ভিডিও করার জন্য আজকে Narsingdi থেকে আসছি। বড় মসজিদের সাথে এখানে একটা ইফতারির দোকান, Bismillah hotel, very well known restaurant.
এখানে
অনেক দিন ধরে এখানে মফিজ ভাই বিক্রি বেচা কিনা করতেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কি খবর আপনার?
কেমন আছো ভাই? কেমন আছো?
ভালোই।
আরে ডালে বড়াগুলি তো অনেক সুন্দর, কি কি মিশাইছে বড়ার সাথে?
হুম, পেঁয়াজ, ডাল আর হলো কালিজিরা আর লবণ।
কত করে এক কেজি?
দুইশো চল্লিশ।
সস্তাই মোটামুটি। Beguni
Beguni Alo chop দুইশো চল্লিশ
দুইশো চল্লিশ টাকা কেজি।
কেজি।
আরে এটা দিব্য সস পাতা দিয়ে একেবারে ভরে লাইছ সুন্দর করে।
হুম, বুট একশো বিশ টাকা।
এটার দাম ঠিক আছে।
ছোলা বুট, কোনো ডাবলি নাই, ডাইরেক্ট বুট।
ডাইরেক্ট বোট কে ডাবলি মিশায় এটার সাথে? কেউ ডাবলি মিশায়?
অনেকে ডাবলি মিশায়।
হ্যাঁ, বাইজা রাখতেছে।
Alo chop লেও
ও
একশো টাকা।
মুরগির দামটা একটু বেশি, আশি টাকা দকিরা Narsingdi.
আমরা সাইলে বড়ি ভালো নাই, হাতে বাদাম
ও নিজের আশা পরিষ্কার করে সব কিছু ইয়ে করে বড়, এটা ঠিক আছে।
সাইলে বড়ি একটা
বুন্দিয়া কত? বুন্দিয়া বুন্দিয়া কত?
কোনটা কেজি দুইশো।
এটা তো তুমি নিজের হইবা না, এই যে আমি নিজে দেখছি জিলাপি বানাইতে।
হুম, আমি তো হুম
সবাই নিজে বানায়, আমার কোনটা আরেকজন বানায়।
আসসালামু আলাইকুম মফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে Madhobdi বাজারে গরিবের বন্ধু মফিজ ভাই, ওনার উপাধি হলো গরিবের বন্ধু।
আল্লাহ করছে, আল্লাহ, আমি করছি।
উনি আসলে অনেক কমে বেছে, অনেক দিনে পরিচিত, ওনাকে চিনি, ভালো লোক। দেন গরম গরম সব বাজতাছে পিছে ফ্যাক্টরি আর সামনে বিক্রি করতেছে।
ভেজে আনেন, ভেজে আনেন, ভেজে আনেন।
ভাই এবছর কি মন ইফতারি বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহ ভালোই রাখছে ভাই।
এটা মফিজ ভাই, এটা মফিজ ভাইয়ের ছেলে, বাপ ছেলে দুইজনে মিলেই বিক্রি করতেছে, ফাদার এন্ড সান হোটেল।
আর অনেক বড়
ও কত পেঁয়াজু দেন, পাতি দিয়ে ডালতাছে। পেঁয়াজু কত করে বেচেন?
এগুলো দুশো চল্লিশ।
পেঁয়াজের দাম কম নাই এবার,
তেলের দাম বেশি না, খেসে ঢেলে বড় ভেজাল বেশি নেই।
খেসারি ডাল দিয়া।
পুরা তেল নেই, রং নেই, আড়া নাই আমার লারো রং আড়াইতে নেই, আমার সব কেসে দেন, আমি ভেজাল বেশি নেই।
ও বোটটা অনেক সুন্দর।
গত বছর তো এমন সময় আপনার দোকানে মানুষের লাইন লাগতো, এবার কি বেচা কিনা একটু কম নাকি নামাজের পরে? নামাজের পরে। যাই হোক, আমি আগে এসে পড়ছি। সকাল এগারোটার থেকে উনি পেঁয়াজু বাজা শুরু করছে, এখনো বাজতেছে। তাহলে অনুমানে কয়েক মন পেঁয়াজু বাজা আছে ডেলি, কতটুকু অনুমানে? তিন চার মন। আরে বাবা রে বাবা, চার মন মানে একশো ষাট কেজি পেঁয়াজু এই মফিজ ভাইয়ের দোকানে ডেলি ইফতার হিসেবে বিক্রি হয়। আমি এই জিনিসটা অবাক একটা বিষয়। এই এই বলতেছে, উনি বলতেছে সকাল এগারোটাতে উনি বাজা শুরু করছে, এইরকম দুইটা ডেক্সির মধ্যে একটা করে না মানার উঠান না মানার উঠান। হ্যাঁ,
একটা নামাবো আবার সারবো।
আরে বাবা রে বাবা, কি কারবার! ইফতারি কি বারোটা তিন বেচা কিনা শুরু হয়?
ওরা সরে আসে বসে সাথে।
ও আবার অর্ডারও দেন, অর্ডারই সাপ্লাই দেন আপনারা।
হ্যাঁ,
দারুণ কারবার। ও এ আপনাকে পেঁয়াজুটা দেখছি আমি একদম সাদা, Narsingdi আর একটা দোকান দেখছি সাদা, একদম সাদা, অন্য অন্য ধরনের কোনো কালার নাই।
আমার কোনো রং নাই,
এর মধ্যে রং দিব কি আর তো,
লাল চা লাগে কিন্তু আমার লাল চা এমনি আমার এমনি হয় লাল চা হচ্ছে।
ও বাজার জন্য এমনি নয়। আর এইখানে উনি, আপনিও এগারোটাতে শুরু হয়েছেন?
আমারটা দশটা থেকে শুরু হয়,
দশটা থেকে শুরু হয়েছে। কতটুকু জিলাপি আপনি ডেলি বানান অনুমানে?
আনুমানিক দেড়শো কেজি।
বাবা রে বাবা, দেড়শো কেজি জিলাপি উনি ডেলি বিক্রি করে, দশটা থেকে শুরু করে উনি বানানো দেড়শো কেজি মফিজ ভাইয়ের দোকানে। খালি ডালতাছে অনেক অনেক Beguni, পেঁয়াজু, Alo chop সব, আবার বোট আছে এইখানে, কেজির কেজি মানুষ নিতেছে। আসসালামু আলাইকুম।
এই যে বুরিন্দা পাঁচ পিস জিলাপি দশ টাকার জন্য তো।